বেলা দশটা ছাড়া আমার যেন ঘুমই ভাঙতে চায় না। আজকে হঠাৎ সকাল সাতটার সময় ঘুম ভেঙে গেল কেন সেটা খোঁজার জন্যে বাইরে এসে দেখি রোদ উঠে গেছে। শীতকালে সকাল সকাল রোদ দেখতে পাওয়াটা যেন ভাগ্যের ব্যাপার। আর তারপরেই নিচের দিকে তাকাতে দেখলাম এই কুকুরটা। তোমরা ভাবছো আমি হঠাৎ করে কুকুরটা দেখাচ্ছি কেন? রাতে শীত এতই পড়েছিল যে কুকুরটা দুই পায়ে হাঁটতে পারছে না। কুকুরটার দুই পাই বেঁকিয়ে গেছে, হয়তো ওইটুকু অনেক কষ্ট করে হাঁটছে। অনেকদিন পর একটু রাস্তায় হাঁটতে বেরিয়েছিলাম, কিন্তু তার মধ্যে আর কি শান্তি আছে? আমার সোনা মাম্মামটা এর মধ্যেই উঠে গেল। তারপরেই চললাম আমার মাম্মামকে আনতে। অন্য কোনো দিন আমার মাম্মামটা দেরি করে ওঠে, কিন্তু আজকে আমি উঠে গেছি না, তাই উনিও উঠে গেছে। দেখো আমার মাম্মাম ঘুম থেকে উঠে এখন চুপ করে রয়েছে। ওঠার পরে বাইরে যাবে বলে বায়না ধরলো, তাই ভাবলাম মাম্মামকে বাইরেই নিয়ে যাই। তারপরে আমার মাম্মামটাকে একটু আদর করে দিলাম। আমার মাম্মামের বাবা বাজারে গেছে, আর মাম্মাম তার জন্যই রাস্তার দিকে তাকিয়ে অপেক্ষা করছিল।
দেখো পাপা, ভালো করে পাপা বলো, বলো পাপা, বলো পাপা, বলো পাপা আমাকে নাও। হুম হুম।
তারপরেই আমার মাম্মামের বাবা আমার সোনা মাম্মামকে নিয়ে গেল। আমার মেয়ের যেন বাবার কোলে গেলে আর কিছু চাই না। ওর বাবা কোলে নিতেই আমি ঝটপট করে আমার কাজগুলো সেরে ফেললাম। বিছনা তোলার সময় মনে পড়ছিল আজকে দেখি তো কি রান্না হয়েছে। আর নিচে আসতেই আজকে দেখি সিম্পল খাবার, বাঁধাকপি হয়েছিল আর বেগুন ভাজা হয়েছিল। বেগুন ভাজা খেতে আমার খুবই ভালো লাগে, কিন্তু রিসেন্টলি কয়েকদিন একটু ভালো লাগছে না, কি জানি কেন, কিন্তু অনেক ভালো লাগে। আর তারপরে তার সঙ্গে হয়েছিল ডাল। আর কি জানি কেন ডাল খেতে আমার একটুও ভালো লাগে না। তোমরা কারা কারা আমার মতন ডাল খাও না তারা তারা কমেন্ট করে জানাও তো। আর তারপরে এই খেয়ে দিয়ে নিয়ে দুপুরবেলা করে আমার সোনা মাম্মামকে নিয়ে আমি বাইরে বসেছিলাম। আর বাইরে বসতেই আমার মাম্মাম শুকনো পাতাগুলো নিয়ে খেলা শুরু করে দিয়েছিল। আর আমার মাম্মামকে এইদিকে নিয়ে আসাতেই দেখো পুরো রেগে গেছে। আমার কাছ থেকে কেঁদে কেটে সে আবার তার কাজে ঠিক চলেই গেল। আমার মেয়ের তো পাতা কুড়াতে ভারী মজা লাগছে। তারপরে আমার মাম্মামকে নিয়ে বিকালবেলা করে রাস্তায় ঘুরতে বেরিয়ে গেলাম। আর ঘুরতে বেরোতেই চোখে পড়লো আমার এই বাড়িটা, যেখানে একটা কুকুর বন্দি হয়ে আছে। সে এখানে বহু মাস ধরে তার মালিকের জন্য অপেক্ষা করে আছে। আর তারপরেই চলে এলাম বাড়ির দিকে। আর বাড়ি এসে এই বলটা নিলাম। বগুলাতে ভান্যকালীর মেলার থেকে এই বলগুলো কিনেছিলাম। এইগুলোকে বলে Magicboll, জলে দিতেই নাকি বড় হয়ে যায়। চলো সেটা আজকে আমরা ট্রাই করব। প্রথমে বাটিতে জল নিয়ে নিলাম আর তার মধ্যেই দিয়ে দিলাম ম্যাজিক বলগুলো। সব বল দিয়ে দিতেই অপেক্ষা এবার কতক্ষণে বলগুলো বড় হবে। বলগুলো বড় হবে কিনা দেখার জন্য একটু অপেক্ষা করব। আর বাকি সময়টুকু কাটানোর জন্য এখন আমি যাব দোকানে। আর দোকানে গিয়েই দেখি America র থেকে এক ছেলে এসেছে। সে আমার কোনো ভাষা বুঝতে না পারায় আমার কথার উত্তর দিল না। America র মানুষ দেখে প্রথমে তো আমি একটু অবাক হয়েছিলাম, কিন্তু আমি অনেক খুশিও ছিলাম।
এইভাবে হঠাৎ করে America র মানুষের সাথে দেখা হয়ে যাবে বুঝতে পারিনি।
হ্যাপি টেডি ডে। এই নাও, এটা মেয়ের জন্য কিন্তু, তোমার জন্য নেই।
মেয়ের জন্যে?
আমা এই নাও, নাও টেডি বিয়ার তোমার জন্য।
আমার জন্য আনোনি?
হ্যাঁ তোমার জন্য নিয়ে এসেছি। এই যে।
আমার
আবার কি, আগে মেয়ে তারপরে তুমি।
এরকম করতে পারলো আমার সঙ্গে একটু করে দিবি আর?
তাছাড়া আবার কি মা, আতে খুশি না মা?
দেখো দেখো দেখো, মেয়ে নেবে এটা আজকে টেডি ডে, আজকে টেডি ডে আর আমার সাথে এরকম করলাম।
তা কি একদম না না, মেয়ে ওটা নেবে না, মেয়ে নেবে এটা। হ্যাঁ মেয়ে এটা আর তুমি এটা, একদম হান্ড্রেড পার্সেন্ট। ঠিক আছে, তুমি কিন্তু এটা নেবে না, এইটা নেবে হচ্ছে মেয়ে, এটা তুমি নেবে, ঠিক আছে?
ঠিক আছে, কি করা যাবে আর। দোকান থেকে বাড়ি আসার পরে দেখেছিলাম তোমাদের দাদা ভাই বাড়ি নেই, তারপরে আমাকে এনে দিল সারপ্রাইজ টেডি বিয়ার। আর দেখো সেই সময় যে বলগুলো ভিজিয়ে রেখেছিলাম এখন কত বড় হয়ে গেছে, একটা ফেটেও গেছে। তারপরে রাতে কিছু খেতে ইচ্ছা করলে তোমাদের দাদা ভাই আমাকে এনে দিল দুটো চকলেট পেস্ট্রি। আমার কিন্তু চকলেটের কেক বলো, চকলেটের কিটক্যাট, যাই হোক চকলেট বলতেই জিনিস আমার খুব ভাল লাগে। বন্ধুরা কেকটা খেতে কিন্তু অনেক ভালো লাগছিল। বন্ধুরা আমি তো কেক খাই, আর তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।